নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে স্বাগত। এবার আধার কার্ড এবং ভোটার কার্ড সংযুক্তিকরণ শুরু হলো। পশ্চিমবঙ্গে 7 কোটি ভোটারের মধ্যে 3 কোটি ভোটারের এই কাজ হয়ে আছে। 3 কোটি ভোটারের আধার এবং ভোটার কার্ড সংযুক্তিকরণ হয়ে আছে। এখনো 4 কোটি ভোটারকে এই কাজ করতে হবে। কিন্তু আগামী 26-এর নির্বাচনের আগে যদি এই কাজ করা সম্ভব হয়, এবং করতেই হবে, যে কাজ আমাদের দাবিও রয়েছে তাই, তাহলে পশ্চিমবঙ্গের বুথ থেকে ভূত তাড়ানো সম্ভব হবে। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম বাদ পড়বে। পশ্চিমবঙ্গের অটোমেটিক ডিডুপ্লিকেশন, অর্থাৎ একই ভোটারের একাধিক জায়গায় নাম থাকলে তা বাদ পড়বে। আমরা নির্বাচন কমিশনকে স্বাগত জানাই। আমরা বিগত তিন তিনটি বার এইরকম 16 লাখ, 17 লাখ এবং 13 লাখ ভোটারের নাম কমিশনের কাছে জমা দিয়েছিলাম। দেখতে হবে যে যে সমস্ত বিদেশিরা এখানে এসে নকল আধার বানিয়ে গেছে, সেই নকল আধার কার্ড বানিয়ে তারা যেন ভোটার কার্ড সংযুক্তিকরণ করে ভোট দেওয়ার অধিকার না পায়। এবং তার জন্যই এই আধারের যে সংস্থা ইউডিএআই এবং নির্বাচন কমিশনের টেকনিক্যাল এক্সপার্ট টিম, তারা আলোচনা শুরু করেছে এবং ভারতীয় গণতন্ত্র এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, তারা এই কাজ সঠিকভাবে করবে। আধার ভোটার মিলে গেলেই বুথ থেকে সরবে ভূত।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। নির্বাচন কমিশন তাহলে সিদ্ধান্ত নিয়েই নিল যে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের সংযুক্তিকরণ করতে হবে। এই ফলস ভোটার, ভুয়ো ভোটার রুখতে গেলে এটা হয়তো তাদের কাছে মনে হয়েছে একমাত্র রাস্তা। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে বুদ্ধিটা খাটাতে গেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধির গোড়ায় কিন্তু জল ঢেলে দিল নির্বাচন কমিশন। গত 7 তারিখে নেতাজি ইন্ডোরের মেগা সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুতুড়ে ভোটার নিয়ে কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকারের উপরে আঙ্গুল তুলেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে অন্য অন্য রাজ্যের ভোটারদের নাম নাকি এই রাজ্যে তুলে দেওয়া হচ্ছে নির্বাচনে জেতার জন্য, আর এইভাবেই নাকি মহারাষ্ট্রে, দিল্লিতে বিজেপি নাকি নির্বাচন জিতেছে। তিনি বলতে চাইলেন দুটো এপিক কার্ড সেম রেখে যে অন্ধ্রপ্রদেশের যে এপিক কার্ডের নাম্বার আছে, পশ্চিমবঙ্গেরও অন্য লোকের সেই একই এপিক কার্ডের নাম্বার, সুতরাং এটা ভুতুড়ে ভোটার। পরবর্তী নির্বাচন কমিশন এটা নিয়ে ক্লারিফাই করেছিল যে দুটো রাজ্যে, ভিন্ন রাজ্যে দুজন বসবাস করতে পারে, তাদের এপিক কার্ডের নাম্বার সেম হতে পারে। যেরকম ধরুন আপনার নাম আছে অনিল কুমার বিশ্বাস, আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনার এপিক কার্ড নাম্বার আছে ABC123।
ঠিক সেরকমভাবে মহারাষ্ট্রে কেউ বসে আছে কোনো ওঝা, তার এপিক কার্ড নাম্বার ABC123, উনি মহারাষ্ট্রে ভোট দেয়, আপনি পশ্চিমবঙ্গে ভোট দেন। তাই দেখবেন যখন অনলাইনে আপনি আপনার ভোটার কার্ডটা যখন শনাক্ত করতে যান, তখন সেখানে কোন রাজ্যে বসবাস করেন সেটাকে ম্যান্ডেটরি দিতেই হবে, না হলে কিন্তু আসবে না। তো মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে যে ভুল ব্যাখ্যা মানুষের সামনে করেছিল, কি বলেছিল সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের একবার আরেকবার শোনাই, শুনে নিন সেটা।
ভর্তি গুজরাট আর হরিয়ানা, গুজরাট আর হরিয়ানা আর পাঞ্জাব, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব। আর ভোটার লিস্ট করবেন না বালিশের তলায় রেখে দেবেন? কোনটা করবেন? আর বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে।
তারপরে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুতুরে ভোটার স্ক্রুটনি করতে হবে, এই করে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইনালি চেয়েছিল যে হিন্দু ভোটারদের ভোটার তালিকা থেকে কেটে বাদ দিতে, কারণ তার নিজের কেন্দ্র ভবানীপুর নিয়ে তার টেনশনের বিষয় ছিল। ভবানীপুরে প্রচুর পরিমাণে অবাঙালি ভোট আছে, সুতরাং এই অবাঙালি ভোট মূলত তিনি মনে করে যে অবাঙালি ভোটটাই হচ্ছে বিজেপির ভোটার। সুতরাং এই অবাঙালি ভোটটাদের ভোটার লিস্ট থেকে নাম কাটার পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় করে ফেলেছিল। তাই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তড়িঘড়ি স্ক্রুটনি করতে পাড়ায় নেমে পড়েছিল। তারপরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলরা নির্বাচন কমিশনে গিয়ে ভুতুরে ভোটার ভুতুরে ভোটার করে চিল্লিয়েছে। এই পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি সুকান্ত মজুমদারের নেতৃত্বে, এই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে সেই টিমও গেছে নির্বাচন কমিশনে। তারাও বিভিন্ন যে মৃত ভোটার আছে, যারা মারা গেছে, তাদের নাম এখনো ভোটার লিস্টে রয়ে গেছে, সেই মস্ত বড় তালিকা নির্বাচন কমিশনে দিয়ে এসছে। নির্বাচন কমিশন ফ্রি এবং ফেয়ার ইলেকশন করতে চায়, কিন্তু এই পশ্চিমবঙ্গে দিনের পর দিন যেভাবে এই রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটেছে, দিনের পর দিন যেভাবে অবৈধ বাংলাদেশিরা এখানে প্রবেশ করে নকল আধার কার্ড, নকল ভোটার কার্ড, নকল রেশন কার্ড বিভিন্ন রকম ভাবে যে এরা বানিয়ে নিয়েছে, যার ফলে এই অ্যাডভান্টেজটা পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেস পাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে যখন তারা ভোটার কার্ড বানিয়েছে, যখন তারা আধার কার্ড বানিয়েছে, যখন রেশন কার্ড বানিয়েছে, তার জন্য যে সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করার দরকার সেই ডকুমেন্টসগুলো এই তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান বা তৃণমূল কংগ্রেসের পৌরসভার কাউন্সিলর, চেয়ারম্যান, তারা এই সমস্ত সার্টিফিকেট এদেরকে প্রোভাইড করেছে, যার ফলে তারা ভোটার কার্ড বানিয়ে ফেলেছে, আধার কার্ড বানিয়ে ফেলেছে, তারা রেশন কার্ড বানিয়ে ফেলেছে। সুতরাং এই সমস্ত ভোটাররা দিনের পর দিন এই শাসক দল, বর্তমান শাসক দল, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে পরিণত হয়েছে। আর এই ভোটার লিস্টে লাখ লাখ এরকম অনেক ভোটার আছে যারা ইতিমধ্যে মারা গেছে, কিন্তু তাদের নামটা ভোটার লিস্টে বা ভোটার তালিকায় থেকে গেছে। যার ফলে যখনই ভোট আসছে, যেহেতু শাসক দল ক্ষমতায়, সেই শাসক দল প্রশাসনের সহযোগিতা নিয়ে সেই যে ভোটার যেগুলো মৃত তাদের নামগুলো ভোটার লিস্টে থেকে যাওয়াতে তাহলে গিয়ে তাদের ভোটটা এই সমস্ত শাসক দলের নেতারা, শাসক দলের কর্মীরা করিয়ে নিচ্ছে। এবং তার সুবিধা কে পাচ্ছে? সুবিধা পাচ্ছে পশ্চিমবঙ্গের এই শাসক দল তৃণমূল কংগ্রেস। সুতরাং এই জায়গাটা যখন এই ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবঙ্গের বিরোধী দলের ভূমিকায় পালন করবার পর যখন এটা নির্বাচন কমিশনের সামনে তুলে ধরেছেন, তখন নির্বাচন কমিশন আজকে স্বরাষ্ট্র দপ্তরের আধিকারিক এবং নির্বাচন কমিশনের আধিকারিকদের সাথে বৈঠকে এটা স্থির হয়েছে যে আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করতে হবে। যার ফলে কি হবে, যে সমস্ত ভোটাররা ইতিমধ্যে মারা গেছে, মৃত ভোটার, তাদের নাম ভোটার লিস্টে রয়ে গেছে, তাদের আধার কার্ডের সাথে ভোটার কার্ডের আর লিঙ্ক হবে না, যার ফলে সেই নামগুলো অটোমেটিক লিস্ট থেকে বাদ হয়ে যাবে, অটোমেটিক লিস্ট থেকে বাদ হয়ে যাবে। এবং যারা এখানে এসে অবৈধভাবে এসে ভোটার কার্ডে নাম তুলে নিয়েছিল, তাদের আধার কার্ড নেই, তারা যখন আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক আপ করতে যাবে, সুতরাং তাদের এই ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ যাবে। যেভাবে আপনাদের মনে আছে পশ্চিমবঙ্গে এই জব কার্ড নিয়ে যখন কথা উঠেছিল, এই জব কার্ডের চুরি নিয়ে, তখন জব কার্ডের সাথে আধার লিঙ্ক আপ করানোর পরে লক্ষ লক্ষ জব কার্ড কিন্তু বাতিল হয়ে গেছে, লক্ষ লক্ষ জব কার্ড বাতিল হয়ে গেছিল। ঠিক সেরকমভাবে যখন রেশন কার্ডের সাথে আধারের লিঙ্ক আপ হবে, এই রেশন কার্ডের সাথে আধারের লিঙ্ক আপ নিয়ে কেন্দ্রীয় সরকার বারবার এই রাজ্য সরকারকে বলার পরেও যখন উদাসীন ছিল, পরবর্তীকালে সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্য সরকার রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আপ করাতে বাধ্য হয়েছে। এবং তারপরে দেখা গেছে প্রায় লক্ষ লক্ষাধিক রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ড বাতিল হয়ে গেছে। অর্থাৎ যে বাড়িতে যে মেম্বার মারা গেছে তার রেশন নিয়েও দীর্ঘদিন রেশন তোলা হয়েছে, এরকম অনেক ছিল, সেই কার্ডগুলো সম্পূর্ণরূপে বাতিল হয়ে গেছে। সুতরাং এই যে স্বচ্ছতা, সিস্টেমের স্বচ্ছতা আনতে এইগুলোর প্রয়োজন দরকার, সিস্টেমের স্বচ্ছতা আনতে এইগুলো দরকার। তাই এই ভোটার কার্ড এবং আধার কার্ডের মধ্যে লিঙ্ক আপ শুরু করবে নির্বাচন কমিশন। কিন্তু এই ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক জগন্নাথ সরকার যেটা বললেন যে ইতিমধ্যে প্রায় 3 কোটি, 7 কোটি মানুষের মধ্যে পশ্চিমবঙ্গে 3 কোটি মানুষের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আপ হয়ে গেছে। তার মানে যারা নতুন ভোটার কার্ড, আধার কার্ড করেছেন সবে, তাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আপ হয়ে গেছে। কিন্তু এখনো প্রায় 4 কোটি মানুষ আছে যাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের কোনো লিঙ্ক আপ এখনো করা হয়নি। সুতরাং ওই 4 কোটি মানুষের এই ভোটার কার্ডের সাথে আধার কার্ডের এই লিঙ্ক আপটা 2026-এর মধ্যেই নির্বাচন কমিশনকে শেষ করতে হবে।
নির্বাচন কমিশনকে শেষ করতে হবে। আর এই প্রক্রিয়া সমাপ্ত হলেও বহু লক্ষাধিক, লক্ষ লক্ষ দেখবেন ভোটার কার্ড বাতিল হয়ে গেছে, লক্ষ লক্ষ ভোটার কার্ড বাতিল হয়ে গেছে। আর যে সমস্ত ভোটার কার্ড বাতিল হবে সেইগুলোর মূলত সুযোগ সুবিধা পেয়েছে দিনের পর দিন এই তৃণমূল কংগ্রেস তথা শাসক দল। কিন্তু এরকম অনেক লোক আছে যারা নকল আধার কার্ড দেখিয়ে তারা এই ভোটার কার্ডের সাথে সংযোগ করতে চাইবে। সুতরাং এইটাকে আটকানোর জন্য এই যে আপনার আধার কার্ডের যে সংস্থা আছে UIDAI, এর সাথে এই ইলেকশন কমিশনের যারা এক্সপার্ট আছে তারা বৈঠকে বসবে যে কিভাবে যারা যারা নকল আধার কার্ড এখানে বানিয়ে রেখেছে, অন্য দেশে থাকে বা অন্য জায়গায় থাকে, অন্য রাজ্যে থাকে, তারা এখানে এসে ভোটার কার্ডের সাথে যাতে নকল আধার কার্ডের লিঙ্ক আপ করাতে না পারে, সেই নিয়ে এই ইলেকশন কমিশনের যে সমস্ত মানুষরা আছে, আধিকারিকরা আছে, তারা এবং এই আধারের সংস্থা UIDAI, এরা মোটামুটি একটা আলোচনা এবং বৈঠকে আগামী দিনে বসবে। সুতরাং কিভাবে এই ভোটের ক্ষেত্রে স্বচ্ছতা আনা সম্ভব হয়? সুতরাং যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাবনাটা ভেবেছিল যে হিন্দুদের ভোটার লিস্ট, বিশেষ করে নন বেঙ্গলিদের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে বারবার এই নিজে আন্ডু অ্যাডভান্টেজ, তৃণমূল কংগ্রেসের আন্ডু অ্যাডভান্টেজ নেওয়ার যে চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখন বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু এবারে বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। সুতরাং বাই হুক আর কুক নির্বাচন কমিশনকে 2026-এর আগে এই কাজ শেষ করতেই হবে, এই কাজ শেষ করতেই হবে। এবং এই রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টিকে অবশ্যই নির্বাচন কমিশনের উপরে প্রেশার ক্রিয়েট করতে হবে। দরকার হলে একবার নয়, একাধিকবার নির্বাচনে ইলেকশন কমিশনে ডেপুটেশন দিতে হবে, প্রতিনিধি দল গিয়ে তাদের উপরে চাপ সৃষ্টি করতে হবে যাতে 26-এর আগেই এই প্রক্রিয়া পুরো সমাপ্ত করা যায়, যে ভোটার কার্ড এবং আধার কার্ডের পুরো লিঙ্ক আপ পশ্চিমবঙ্গে একদম সমাপ্ত করা যায়। এবং তারপরে যে সমস্ত ভুয়ো ভোটারগুলো বাদ হবে সেইগুলো কিন্তু এই শাসক দল তৃণমূল কংগ্রেসেরই এতদিন রসদ ছিল। আগামী 2026 মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু ঘুম উড়ে গেল বলেই ধরে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে গেল যে ভুয়ো ভোটার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজেপি সরকারকে আক্রমণ করতে চেয়েছিল, মানুষের কাছে একটা ভুল বার্তা দেওয়ার চেষ্টা করেছিল, ঠিক এই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ফাঁদে পড়ে গেল। এই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁদে পড়ে গেল। দেখুন, আপনাদের কি মনে হয় যে অবশ্যই ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক আপটা করা উচিত কি উচিত না? আপনাদের যেটাই মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।